গাজরের হালুয়া সবাই খেয়েছে, কিন্তু আজ আমি দেখাবো গাজরের পায়েস একদম ঘরের, একদম ব্যালেন্স করা। অনেকে গাজরের পায়েস বানাতে ভয় পান, দুধ কেটে যাবে, স্বাদ হবে না, এই দুটো ভয়েই রেসিপিটা চেষ্টা করা হয় না। আজ আমি দেখাবো এই ভয় দুটো কিভাবে একদম সহজভাবে কাটানো যায়। গাজর আগে ধুয়ে হালকা করে ছিলে নিচ্ছি, তারপর কুড়িয়ে নেব। এই রেসিপিতে লাগবে কি জানেন? একটা বড় গাজর, 1 লিটার ভালো ফুল ক্রিম দুধ, সাথে ঘি, অল্প চিনি, খেজুরের গুড় আর সামান্য কাজু কিশমিশ। বাস, ঘরের জিনিসই হয়ে যাবে। এখানেই বেশিরভাগ মানুষ ভুল করেন, গাজর সরাসরি দুধে দেওয়া উচিত নয়। আমি আগে ঘিয়ে হালকা ভেজে নিচ্ছি, এতে গাজরের কাঁচা গন্ধ চলে যায়, তারপর পায়েসের স্বাদ অনেক ভালো হয়। গাজর ভাজা ঠিক হয়েছে বুঝবেন কি করে? রং একটু গাঢ় হয়ে যাবে আর ঘি থেকে আলাদা আলাদা হয়ে যাবে, পুড়িয়ে ফেলবেন না কিন্তু। দুধটা আলাদা করে জাল দিচ্ছি। আমি আগে অল্প চিনি দিচ্ছি 5 চামচ, কারণ শেষে আমরা খেজুরের গুড় দেব। একসাথে সব মিষ্টি দিলে ফ্লেভার ব্যালেন্স ঠিক থাকে না। উপরে যে সর উঠেছে সেটা তুলে রাখছি। আর সব সময় খেয়াল রাখতে হবে দুধটা যেন পুড়ে না যায়। দুধ ঘন করার সময় আঁচ মাঝারি রাখবো, খুব জোরে ফোটালে নিচে লেগে যেতে পারে। এই সরটাই শেষে পায়েসে দিলে টেস্টটা একদম অন্যরকম হয়। এবার ভাজা গাজরটা দুধে দিলাম। এখন দুধ আর গাজর একসাথে ধীরে ধীরে মিশে যাবে।
এবার কাজু আর কিশমিশ দিলাম, খুব বেশি না, শুধু বাইট পাওয়ার জন্য। আগে থেকে ভেজে ভেজে নিলে আরও ভালো হয়।
এই সময় বেশি নাড়াচাড়া করব না, নিজে নিজেই বসতে দিতে হবে। এখন যে সর তুলে রেখেছিলাম সেটা আবার দিচ্ছি।
এই ধাপটা স্কিপ করবেন না, এটাই পায়েসকে ক্রিমি বানায়।
এখন আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর 3 চামচ খেজুরের গুড় দেব। আঁচে গুড় দিলে দুধ কেটে যেতে পারে, এটা মনে রাখতে হবে। পায়েস হয়েছে বুঝবো কি করে? চামচে তুলে ফেললে ধীরে ধীরে পড়বে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, তাই বেশি ঘন করব না। ঘরের তৈরি সহজ উপকরণে এইরকম একটা পায়েস শীতের দিনে সত্যি আলাদা আনন্দ দেয়। রেসিপিটা কাজে লাগলে লাইক আর শেয়ার করবেন। নতুন ঘরোয়া রেসিপির জন্য সাবস্ক্রাইব করে দেবেন।
এটা ঠিক মায়ের মতোই লাগছে।